জীবনে বড় হতে চাইলে লেকচারটি শুনুন। জীবনে বড় হতে চাইলে প্রথমেই বড় স্বপ্ন দেখতে শিখুন। ছোট চিন্তা ছোট জায়গায় আটকে রাখে। ভয়কে জয় না করলে সাফল্য আসে না। ব্যর্থতাকে বন্ধু মনে করতে হবে। সংগ্রাম ছাড়া সাফল্য অসম্ভব। লক্ষ্য স্পষ্ট থাকতে হবে। লক্ষ্যহীন জীবন মানে দিকহীন নৌকা। নিজের উপর বিশ্বাস রাখতে হবে। অন্যের সন্দেহে ভেঙে পড়লে চলবে না। ধৈর্য ধরে কাজ চালিয়ে যেতে হবে। প্রতিদিন নতুন কিছু শিখতে হবে। অলসতা ত্যাগ করতে হবে। সময়ের মূল্য দিতে হবে। যে সময়কে সম্মান দেয়, সময় তাকে পুরস্কৃত করে। ব্যর্থতাকে ভয় পাওয়া যাবে না। যতবার পড়বেন, ততবার উঠবেন। নিজের শক্তি ও দুর্বলতা জানতে হবে। দুর্বলতাকে শক্তিতে রূপান্তর করতে হবে। সঠিক মানুষের সান্নিধ্যে থাকতে হবে। নেতিবাচক মানুষ থেকে দূরে থাকতে হবে। অন্যের সাফল্যে হিংসে না করে শিখতে হবে। সফল মানুষের জীবনী পড়তে হবে। শৃঙ্খলা ছাড়া বড় কিছু করা যায় না। কাজের প্রতি ভালোবাসা তৈরি করতে হবে। যত জানবেন, তত এগোবেন। অর্থ নয়, দক্ষতা গড়ে তুলতে হবে। দক্ষ মানুষকে অর্থ খুঁজে নেয়। বিনোদনের চেয়ে উৎপাদনশীলতাকে গুরুত্ব দিতে হবে। ফোনে সময় নষ্ট কমাতে হবে। সোশ্যাল মিডিয়ায় কম সময় দিতে হবে। কাজে ফোকাস রাখতে হবে। হাল ছাড়া যাবে না। মানুষের কথায় কান দিলে লক্ষ্য নষ্ট হয়। নিজের পথ নিজেই ঠিক করতে হবে। অহংকার নয়, বিনয় দরকার। ভদ্রতা ও সততা বজায় রাখতে হবে। নাম নয়, মান গুরুত্বপূর্ণ। দায়িত্ব নিতে শিখতে হবে। দোষ অন্যের উপর চাপানো যাবে না। পরিকল্পনা ছাড়া সাফল্য আসে না। পরিকল্পনাকে কাজে রূপ দিতে হবে। নিয়মিত কাজের অগ্রগতি পর্যালোচনা করতে হবে। ব্যর্থতার পরও নতুন করে শুরু করতে হবে। নেতা হতে চাইলে সেবা করতে জানতে হবে। দল গঠন করতে জানতে হবে। একা সবকিছু করা যায় না। মানুষের সাথে ভালো সম্পর্ক গড়তে হবে।
যে সম্পর্ক কাজে আসে না, তা ছেঁটে ফেলতে হবে। নিজের কথায় দৃঢ় থাকতে হবে। পরিশ্রমের ফল একদিন মিলবেই। তাড়াহুড়ো না করে ধৈর্য ধরতে হবে। সঠিক সময়ের অপেক্ষা করতে হবে। মনে রাখতে হবে, সাফল্য ধীরগতির ফল। আত্মবিশ্বাস হারানো যাবে না। কঠিন সময়কে ভয় পাওয়া যাবে না। কঠিন সময়ই মানুষকে বড় করে। চরিত্র নষ্ট করে টাকা কামানো যাবে না। লক্ষ্য থাকলে ভয় থাকে না। বই পড়ার অভ্যাস করতে হবে। নিজের মস্তিষ্কে বিনিয়োগ করতে হবে। চিন্তার পরিসর বাড়াতে হবে। শেখার ইচ্ছা ধরে রাখতে হবে। দেরি না করে কাজে ঝাঁপিয়ে পড়তে হবে। কাজে একনিষ্ঠ থাকতে হবে। ব্যর্থতার গল্প গর্বের সাথে বলতে হবে। আজ যা করছেন, কাল তার ফল পাবেন। বড় হতে চাইলে বড় কাজ শুরু করতে হবে। মনে রাখতে হবে, আপনি চাইলে সব সম্ভব। ধনী হওয়ার আগে মানুষ হতে হবে। মানুষের উপকারে আসতে হবে। অহংকারকে দূরে রাখতে হবে। সত্য কথা বলতে হবে। মানুষের সম্মান করতে হবে। আবেগ নিয়ন্ত্রণে রাখতে হবে। সিদ্ধান্ত নিতে দেরি করা যাবে না। পরিবর্তনকে ভয় পাওয়া যাবে না। পরিবর্তনকে গ্রহণ করতে শিখতে হবে। ঝুঁকি নিতে জানতে হবে। নিরাপদ জোনে আটকে থাকা যাবে না। চেষ্টা অব্যাহত রাখতে হবে। নিজেকে আপডেট রাখতে হবে। প্রযুক্তির জ্ঞান বাড়াতে হবে। ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিতে হবে। সহজ পথে না গিয়ে সঠিক পথে যেতে হবে। নিজেকে প্রমাণ করতে কাজ করতে হবে। শুধু কথায় নয়, কাজে বড় হতে হবে। গন্তব্যের দিকে চোখ রাখতে হবে। পথের বাধা এড়িয়ে চলতে হবে। নীরবে কাজ করতে হবে। সাফল্য নিজেই আওয়াজ তুলবে। অর্থের পিছনে না ছুটে মূল্যের পিছনে ছুটতে হবে। নিজের সময়কে সঠিকভাবে ব্যবহার করতে হবে। অপ্রয়োজনীয় কাজ বাদ দিতে হবে। প্রতিদিনের লক্ষ্য নির্ধারণ করতে হবে। লক্ষ্য পূরণের পর নিজেকে পুরস্কৃত করতে হবে। সাফল্যের গল্প শুনতে হবে। ব্যর্থতার কারণ খুঁজে বের করতে হবে। অন্যের মতামত শুনতে হবে, কিন্তু সিদ্ধান্ত নিজের নিতে হবে। নিজের শক্তিকে কাজে লাগাতে হবে। দুর্বলতা কাটাতে হবে। সঠিক সময়ে সিদ্ধান্ত নিতে হবে। মনোবল শক্ত করতে হবে। প্রতিযোগিতা করতে হবে নিজের সঙ্গে।
প্রতিদিন নিজেকে নতুন করে গড়তে হবে। সঠিক পরামর্শ নিতে হবে। রাগ কমাতে হবে। ধৈর্য ধরে অপেক্ষা করতে জানতে হবে। কাজ শুরু করতে ভয় পাওয়া যাবে না। নিজের ভুল থেকে শিক্ষা নিতে হবে। সমালোচনাকে ভয় পাওয়া যাবে না। সমালোচনা প্রমাণ করে আপনি কিছু করছেন। দায়িত্বশীল হতে হবে। সবার মন জুগিয়ে বড় হওয়া যায় না। সঠিক মানুষের সঙ্গেই সময় কাটাতে হবে। অর্থ উপার্জনের পাশাপাশি মূল্য সৃষ্টি করতে হবে। নিজের কথায় দৃঢ় থাকতে হবে। মানুষের আস্থা অর্জন করতে হবে। আজকের কাজ কালকের জন্য ফেলবেন না। অজুহাত না দেখিয়ে কাজ শুরু করুন। নিজেকে সবসময় উন্নত করার চেষ্টা করুন। মনে রাখুন, শুরু করলেই গন্তব্য একদিন মিলবেই।